হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার Swapner Duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি। তো দেখো কি রেসিপি। হ্যাঁ, তোমরা কি মাছ দেখে চিনতে পারছো? হ্যাঁ, ঠিক ধরেছো, এটা হচ্ছে খয়রা মাছ। তো খয়রা মাছটার টেস্ট কিন্তু অনেকটা ইলিশ মাছের মতো। এটা যদি ঠিকভাবে রান্না করা যায় তাহলে ইলিশ মাছের টেস্টকেও কিন্তু হার মানাতে বাধ্য। তো দেখো আজকে এনেছিল খয়রা মাছ। তো খয়রা মাছটা খুবই সহজলভ্য, চট করে পাওয়া যায়। তো দেখো এটাই আমি রান্না করব ইলিশ মাছের মতো করে। তো দেখো কিভাবে রান্নাটা করছি। তার জন্য খয়রা মাছগুলোকে নুন হলুদ সব বুলিয়ে নিয়েছি। আগেই প্রথমে পরিষ্কার করে ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। তারপর এখন নুন হলুদ বুলিয়ে রেডি করে রাখছি। হ্যাঁ, এটা ভাজবো না, এটা কিন্তু ভাজলে কিন্তু আলাদা টেস্ট হয়ে যায়, কিন্তু এটা ভাজবো না। তো এটা আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। আর আমার চ্যানেলে যারা যারা নতুন ভিজিট করছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো এটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি কয়েক টুকরো বেগুন, আলু, পেঁয়াজ কুচি, আর এদিকে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, আর এক বাটিতে দেখো পরিমাণ মতো সর্ষে আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটোটা আমি বেটে নেব। এটা বাটার জন্য রেখেছি। তো ওই যে বললাম যে ওইভাবেই রান্নাটা করব। রান্নাটা কেমন হবে তোমরা নিশ্চয়ই লাস্টে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর এইভাবে তোমরাও বানাতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। তো দেখো আমি এগুলো সব নিয়ে রেডি করে রেখেছি। আর ওইদিকে মাছটাকে তো নুন হলুদ বুলিয়েই রেখেছি। আর বাঙালি মাছ ভালোবাসে না এরকম কম লোকই আছে। তো দেখো এই মাছটা আমি যেভাবে রান্না করছি, আর এটা না খেতে এত সুন্দর লাগবে, তোমরা বিশ্বাস করো ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। এবার আমি দেখো সর্ষে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা এটা বেটে নিচ্ছি। তো বাটার জন্য আমি মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সিতে সব দিয়ে দিলাম। দেখো এবার কিন্তু ম্যাজিক হয়ে যাবে, ঢাকা দিয়ে দিলাম কিন্তু। দেখো এবারে একদম ম্যাজিক বাটা হয়ে গেছে। ম্যাজিক করে না না ম্যাজিক করে বাটা হয়নি। তো দেখো মশলাটা বেটে আমি একটা বাটিতে আজার করে নিলাম। এবার ওর সাথে হলুদ সব কিছু মশলা দিয়ে রেডি করে রেখে দিচ্ছি। দেখো একটু মিট মশলা দিয়ে দিলাম। এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তো আমি দিলাম, আমার কিন্তু খুব ভালো লাগে। তো তোমাদের যদি ভালো লাগে তোমরাও দিতে পারো। আর এই দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, মশলাটা রেডি করে রেখে দিচ্ছি। আর দেখো এদিকে গ্যাসটাকে মিডিয়ামে করে কড়াই চাপিয়ে দিয়েছি আর তেলটা দিয়ে দিলাম।
এবার তেলের সাথে কি দিলাম বলো তো? হ্যাঁ, কালো জিরে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো লাল হয়ে যাওয়া পর্যন্ত একটু ওয়েট করব। দেখো এগুলো ভেজে নিচ্ছি। এবার দেখো পেঁয়াজটা মোটামুটি একটু লাল হয়ে গেছে, এবার আলু কুচিগুলো করে দিয়ে দিলাম। আলুগুলো ছোট ছোট করে কেটেছি, কারণ তাড়াতাড়ি তো সিদ্ধ হবে না তাছাড়া, ওই জন্য দেখো আলুগুলো কেটে দিয়ে দিলাম ওর সাথে। এবার এগুলো একটু ভেজে নেব। দেখো গ্যাসটাকে কিন্তু মিডিয়াম করে রেখেছি। এবার দেখো যাতে তাড়াতাড়ি আলুগুলো একটু সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি নুন দিয়ে দিচ্ছি। এবার দেখো এগুলো একটুক্ষণ করে নেড়ে নেব। আর ওইদিকে তো মশলাটা আমি সর্ষে সব বেটে রেডি করেই রেখে দিয়েছি। এটাতে বেশি কিছু কিন্তু মশলা লাগে না, ওই সর্ষে লাগে আর পেঁয়াজ লাগে, আর টমেটোটা দিই খেতে টেস্ট হয় বলে। দেখো এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল হয়ে গেছে। এবার কি দিচ্ছি বলো তো? বেগুনগুলো পরে দিচ্ছি, তার কারণ বেগুন দেখবে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর বেগুন তাড়াতাড়ি গলেও যায়, ওই জন্য বেগুনটাকে একটু দেরি করে দিচ্ছি। আলুগুলো দেরি হয়ে লাগে বলে আলুগুলো আগে দিয়েছি। এবার বেগুনগুলো দিয়ে একটু ভেজে নেব। আর এই মাছটা তোমরা কেমন করে রান্না করো সেটা নিশ্চয়ই জানাবে। আমি এভাবে রান্না করি তাই তোমাদেরকে এভাবেই শেয়ার করলাম। আর প্রতিদিন কি ভিডিও দেব নতুন নতুন বলো তো, আমরা যেটা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বেগুনগুলো মানে দেখছি যে সিদ্ধ হালকা হয়েছে কি না। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, কারণ এইসব সমুদ্রের মাছ বলো, এইসব চালানি মাছ না, মানে কি বলো তো, ওই সর্ষে দিলেই কিন্তু খুব ভালো টেস্ট হয়। দেখো এবার মশলাটা ভালো করে সর্ষে দিয়ে কষিয়ে নেবো। আর একটু একটু করে জলটা, বাটিতে যে মশলাটা লেগেছিলো সেটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। একটু একটু করে জল দেবো আর সর্ষেটা নাড়বো, কারণ সর্ষেটা যদি না ভালো করে ভাজি তাহলে একটা গ্যাস হয়ে যায়। তো দেখো এভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো।
দেখো একটু একটু করে নাড়ছি, আর ওই যে বাটিতে জল রেখে দিয়েছি, একটু একটু করে জলটা দেবো, জল একেবারে এখন দিয়ে দেবো না। এবার দেখো আবার নাড়ছি। আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা আমি বারবার দেখছি। দেখো একটু একটু করে জল দিচ্ছি, আবার কষিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা কেউ ভিডিওটা স্কিপ করবে না। দেখো তোমরা এইভাবে রান্না করবে, দেখবে খেতে খুব টেস্ট হবে। এবার আমি নুন দিয়ে দিলাম, আগে এক চামচ নুন দিয়েছিলাম, এবার পরিমাণ মতো আমি নুনটা দিয়ে দিলাম। দেখো এবার আবার কষিয়ে নিচ্ছি। বেগুনগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখো এবার মশলাটা কি সুন্দর কালারটা হয়েছে দেখো। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে। আর লাইক করতে কেউ প্লিজ ভুলো না। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আমাদের ভিডিও বানানোর উৎসাহ আরও দ্বিগুণ করে দেয়। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব যতটা পরিমাণ আমার জল দরকার, কারণ মাছটা তো সিদ্ধ হবে আর আমি না ঝোল করব না। খুন্তিটায় যেটুকু মশলা লেগেছিলো দেখো চলে গেছে। এবার আর বেশি আমি মানে অন্য কিছু ঝোল করিনি, এই জন্য এই মাছটা দিয়েই ভাত খাবো, ওই জন্য এটা একটু ঝোলটা বেশি দেব। আর মাছগুলো সিদ্ধ হবার জন্য একটু জল দেব। দেখতে থাকো বন্ধুরা, তোমরা এটা এতটা ঝোল নাও করতে পারো, সেটা তোমাদের কাছে। আমি মানে আমার প্রয়োজন ছিল সেই জন্য আমি বেশি করে জল দিয়েছি। এবার মাছগুলো জলে একটা একটা করে দিয়ে দেবো, কিন্তু এটা একটু ফুটে যাওয়া পর্যন্ত আগে অপেক্ষা করব। আর দেখেছো এক হাতে ক্যামেরা ধরছি বলে মানে ক্যামেরাটা খুব কিন্তু লড়ে যাচ্ছে।
দেখো এটা ফুটে গেলে তবে মাছগুলো কিন্তু দেব, কারণ সঙ্গে সঙ্গে মাছগুলো তখন দেব না, ওই জন্য। দেখো এই যে ফুট ধরেছে, দেখো ফুট ধরেছে। এবার এক একটি করে মাছ আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওই জলটা, ওই যে ঝোলটাতে, সরি ঝোলটাতেই মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা প্লিজ কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে বন্ধু বা বোন মনে করে ক্ষমা করে দিও। দেখো এভাবে মাছগুলো একটি একটি করে দিয়ে দিচ্ছি। দেখছো ডুবছে না, উঠে যাচ্ছে, ওই জন্য আবার ভালো করে ডুবিয়ে দিলাম। এই ঝোলটাতেই কিন্তু সিদ্ধ হবে। আর এই যে ঢাকনা দেব, এবার ঢাকনাটা যখন খুলবো তখন মনে হবে না এত সুন্দর সেন্ট উঠবে না। দেখো ঢাকনাটা খুলে দিয়েছি। এবার কিছুক্ষণ পরে ওই মোটামুটি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবে। এবার দেখো মাছগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আর এগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো আমি দেখে নিচ্ছি। তোমরা এইভাবে এই মাছটাকে বানিয়ে খেতে পারো। দেখো মোটামুটি আমার এই ঝোলটাই থাকবে, আমি বেশি ঝোলটা মারবো না। দেখো মোটামুটি আমার খয়রা মাছ রেসিপিটা রেডি হয়েই এসছে। ওটা একটু তাও ফুটিয়ে নিচ্ছি। এবার উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তাহলে এটার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখো আর এটা গরম ভাতের সাথে জমে যাবে, আর কিচ্ছু দরকার হবে না। এবার উপর থেকে দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখো আমার মাছ রেসিপি মোটামুটি রেডি হয়েই এসে গেছে। আর এটা তো দেখেই খিদে পেয়ে যাবে। দেখো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা নিশ্চয়ই লাইক কমেন্ট করে জানাবে। আর এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আমার সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। টাটা। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।